দর্শক আসসালামু আলাইকুম। Maruf dairy farm, Saidpur, Nilphamari. দেখছেন এখানে একটি দুধের গরু বের করা হচ্ছে, আর এটা নিয়ে আমরা কথা বলবো আজকে এবং পুরো তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। নুর সাহেব বাঁধেন গরুটাকে। গরুটা বাঁধা হচ্ছে। বাছুর কই? এই যে বাছুর আনা হচ্ছে, এটা হচ্ছে ষাঁড় বাছুর। আমরা একবারে সরাসরি দুধ দোয়ানো দেখব এবং কথা বলবো হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাইয়ের সঙ্গে। উনি আসছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো। আচ্ছা, যে গরুটা দেখছি এটা নিয়ে তো কথা বলবো নাকি?
জি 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 জি
আর সঙ্গে একটা কিশোরগঞ্জ যাবে,
জি একটা কিশোরগঞ্জ যাবে। জি
আচ্ছা সেটাও আমরা দেখব।
জি।
তো এটার বিস্তারিত তথ্য যদি একটু তুলে ধরতেন।
তথ্য কি আপনি দুধ ছাকা দেখেন, সরাসরি কতটুকু দুধ হয় আপনি দেখে নেবেন।
দুধ ছেঁকা তো দেখবো। আচ্ছা
আমি যদি বলি বিশ কেজি হয়, যদি তেরো কেজি, তখন কি হবে?
আচ্ছা আচ্ছা, না না আমি গরুর বিবরণটা জানতে চাচ্ছি।
তো তথ্যটা আপনি সরাসরি লাইভ বিবরণটা বিবরণ হ্যাঁ আলহামদুলিল্লাহ, গরু খুব খুব ফার্স্ট ক্লাস একটা গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ফার্স্ট ক্লাসের গরু।
হ্যাঁ বিবরণ, হ্যাঁ গরুর বিবরণটা যদি একটু বলতেন আমাদের। আচ্ছা, হুম,
গায়ে একটু কাবু আছে, শুকনা আছে।
কাবু বলতে একটু শুকনো।
জি, দুধের গরু মোটামুটি শুকনো হয়।
আচ্ছা, হ্যাঁ,
আপনি আগে চারটা বান দেখেন, কত সুন্দর বানগুলা, এই দেখেন চারটা বান চার জায়গা দেখেন আপনি, চারটা বান চার জায়গা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চারটা বান চার জায়গায়,
গরুটা একটু শুকনা আছে, এটা শুকনো হওয়ার কারণও আছে, মানে এটার সম্ভবত যে গরুটা যার কাছে ছিল সে বলছে আমার কাছে পঁচিশ লিটার দুধ, আমি কিন্তু পঁচিশ লিটার পাইনি এখনো, আমি মোটামুটি একুশ বাইশ এরকম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন একুশ বাইশ পাচ্ছেন।
জি জি জি, সকালে মোটামুটি তেরো চোদ্দ আসি।
তো সকালে কতটুকু পাচ্ছেন? তেরো চোদ্দ।
জি,
আচ্ছা, সকালে আছে তেরো চোদ্দ।
আপনি দেখেন বালতিটা দেখেন, বালতিতে কিছু নাই না, পরে হ্যাঁ, এই সামনে বালতি সামনে রাখ।
হ্যাঁ হ্যাঁ, বালতি কিছু নেই। হ্যাঁ আমরা দেখবো। আচ্ছা, এই বালতিতে কত লিটার দুধ ধরে?
এটা ঠান্ডা দুধ ধরে দশ লিটার,
ঠান্ডা দুধ মানে ফেনা ছাড়া?
ফেনা ছাড়া। জি, এটা
আচ্ছা, ফেনা ছাড়া তাহলে দশ লিটার, আর ফেনা সহ? ফেনা সহ মানে আট লিটার হবে নাকি?
ফেনা সহ আট লিটার। তো আমরা ওই দুধ দুয়া এখানে রাখবো, এখানে মাপে ডিজিটাল পাল্লা মাপে দেবো।
আচ্ছা, ডিজিটাল মাম্মা।
হুম,
এখন গরুর বিবরণটা যদি একটু বলতেন আমাদের।
গরুর বাচ্চার বয়স হচ্ছে আপনার পঁচিশ ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন।
হুম, পঁচিশ ছাব্বিশ।
জি, এটা আমার তিন থেকে চার দিন আগে রিসেন্টলি কেনা।
আচ্ছা, তিন থেকে চার দিন আগে।
জি, গরুটা আমি তিন চার দিনে মোটামুটি বিশ একুশ বিশ একুশ দুধ পাইছি।
আচ্ছা
এখন হয়তো বা গরু যার কাছে যাবে সে যদি যত্ন নেয় তো বলা যাচ্ছে, বলতে পারবো না যে পঁচিশ লিটার হবে, কিন্তু হ্যাঁ বিশ ভাঙবে না, উপরে থাকবে, উপরে থাকবে।
হ্যাঁ, বিষ ভাঙবে না, উপরে থাকবে।
হ্যাঁ, যেটা যার প্রমাণ এখনো হবে আপনার কাছে। এখন যদি মোটামুটি তেরো চোদ্দ লিটার দুধ হয় তো সকালে কতটুকু, বিকালে কতটুকু হবে আন্দাজ করে নেবেন দর্শক, ঠিক আছে?
আচ্ছা, এখন যদি তেরো চোদ্দ হয়, বিকেলে তো মিনিমাম সাত আট তো হওয়ার কথা।
Hundred percent. আর যে নিবে সে আসে সকাল বিকাল সকাল বিকাল দোয়াই নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এবার আসতে একটু দেরি হবে ভাই।
নুরু কথা বলছে, আবার দুধ দোয়াচ্ছে, হ্যাঁ দেখছি।
হ্যাঁ, এই যে একটা গায়ে এখানে চেক তো ভিডিও
হ্যাঁ, আচ্ছা, কয় মিনিট লাগবে দুধ দোয়াইতে নুরু সাহেব?
পাঁচ থেকে ছয় মিনিট।
পাঁচ ছয়।
পাঁচ থেকে ছয় মিনিট। তাতেই আপনি তেরো লিটার বা চোদ্দ লিটার যেটাই হোক না কেন দুধ দোয়ায় ফেলবেন, আশা করা যায় না?
স্যার কি বলে, তেরো থেকে চোদ্দ লিটার পাঁচ ছয় মিনিট হয়ে যাবে
দেখেন আপনি বর্তমানে এখনই তো ভিডিও চালু করলেন, বালতিটা অর্ধেক ভর্তি হয়ে গেছে।
দেখেন, হ্যাঁ, অর্ধেক ভর্তি হয়ে গেছে।
ধার বানা খুব ভালো, বাটো একবারে নরম তুলার মতন,
হ্যাঁ, ধারপানা, হ্যাঁ ধারপানা খুব ভালো, বাটো নরম।
খুব ভালো,
এটা কি টানছেন না চিপছেন কোনটা?
মানে হালকা টান হালকা চিপা,
হালকা টান হালকা চিপা। আচ্ছা, অনেকটা অনেক গরু আছে আবার চিপলে দুধ বাইর হয়, আর কোনো গরু টানতে হয়। এটা হচ্ছে হালকা চিপা হালকা টান দুটাই।
মানে যেইভাবে আমাদেরকে সুবিধা মনে হয় দুধ ছেঁকার, বা গরুকে যেভাবে সুবিধা মনে হয়, যেভাবে ছেঁকলে গরু লাত্তি মারবে না, ওভাবে এটা আমরা দুধ ছেঁকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেইভাবেই দুধ ছেঁকে।
অনেক গরু টান মারলে আবার লাত্তি মারে, অনেক গরু চিপা মারলে আবার লাত্তি মারে।
হ্যাঁ
অনেক মানুষ বলে যে গরুটা লাত্তি মারে।
হ্যাঁ,
লাত্তি মারার কারণ হচ্ছে গোয়াল যদি ভালো থাকে তাহলে কখনো লাত্তি মারবে না, ভালো থাকে গরু লাত্তি মারবে না।
গোয়াল যদি ভালো থাকে তাহলে কখনো লাথি মারবে না, যে সেটা যে গরু হোক, তাই না?
না?
জি,
কিছু গরু আছে, কিছু গরু
হুম,
কিছু গরু যেমন ওই ক্রস গরুগুলো একটু শয়তান হয়,
কিছু গরু বদ অভ্যাস আছে, আর যেগুলা ভালো ভদ্র, মানে দেখেন যেই গাছে ফল ধরে সে সেই গাছটা কিন্তু হেলে থাকে সবসময়।
আচ্ছা, হ্যাঁ, হেলে থাকে, ফল ধরে হেলে থাকে।
যে গাছে ফল ধরে সে গাছ হেলে থাকে, আর যে গাছে ফল ধরে সে সেটা কিন্তু ভাঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো যে গরু ভালো না তাকে মানুষ কসাইকে দেয় না, বা সে কোনো জায়গায় যায় না, সে খামারেই থাকে।
খামারি থাকে,
তো ভালো গরুর লক্ষণই হলো এটা যে লাথি টাথি মারবে না, বেয়াদব না।
বেয়াদব না।
হ্যাঁ, এই দেখেন লাথি মারতেছে না, চুপচাপ করে দাঁড়ায় আছে।
আচ্ছা,
আর এ তখন বর্তমান টেনশনে আছে, দুধ ছাকা গেলে হালকা হয়ে যাবে, দুধ ছাকা গেলেও আরাম পাবে।
হালকা হয়ে যাবে, হ্যাঁ, আরাম পাবে, নাহলে ভারী হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, দুটা বার কি সঙ্গে সঙ্গে মানে সামনে পাছনে সামনে পিছনে করে টানতেছেন নুরু ভাই?
হ্যাঁ, সামনে দুটো টানা হচ্ছে
সামনে দুইটা টান।
পিছনে টানেন এখনো?
না,
না না এখনো হাত দিইনি।
হাত দেন নাই?
আপনি দেখতেছেন না?
আচ্ছা, না আমি মাঝে মধ্যে তো অন্যদিকে চোখ চলে যাচ্ছে, ওই জন্য ওই জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, না তারপরে দেখেন খেয়াল করেন।
হ্যাঁ, আচ্ছা, এটা ঢালা আছে এখানে খালি।
গরু সেকতে খুব মজা,
হ্যাঁ,
বিশেষ করে এটা মহিলা মানুষ সেকতো।
মহিলা মানুষ।
হুম,
আচ্ছা,
আর খুব একটা যত্ন পাইনি গরুটা, যত্ন পাইলে আশা করা যায়, আমার আমার ধারণা পঁচিশ লিটার ধরবে।
হুম, পঁচিশ লিটার।
বাচ্চার বয়স তো পঁচিশ দিন, এখন দুধ বাড়ার সময় আছে, পঁচিশ লিটার ধরবে বাচ্চা।
আচ্ছা,
মানে যদি যত্ন নেওয়া যায়, পর্যাপ্ত পরিমাণ ঘাস দেওয়া যায়, এর পর্যাপ্ত পরিমাণ খাওয়া দেওয়া যায়, তো ধরা যায় পঁচিশ লিটার ধরবে গরুটা।
হুম, ধরবে।
হুম,
আচ্ছা,
ওই গায়ে একটু শুকনা দেখে অনেকে বলবে কি হুজুর গরুটার বয়স বেশি, আসলে বয়স বেশি না, এটা তিন নম্বর বাচ্চা হচ্ছে এই এই গরুটা।
হুম, কোনটা?
হ্যাঁ জি, তিন নম্বর বাচ্চা হচ্ছে।
এই গরুটা তিন নম্বর বাচ্চা।
হ্যাঁ,
এই একটু পজ দিই আমরা। হুম, দেন।
আর ভালো গরুর লক্ষণ এটাই, দুধ সেকতে সেকতে প্রস্রাব করা, এটা ভালো গরুর লক্ষণ।
হ্যাঁ,
দুধ ছাড়ে না,
এখন ওর
দুধ
এটা আটকায় রাখবে না, দুধ সম্পূর্ণ ছাড়ে দিবে, পাতা
দুধ আটকায় রাখবে না।
ছাড় দিবে।
থাকবে না।
হুম, প্রস্রাব করলো মানে সে গরুটা ফুললি দুধ আপনাকে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, ওখানে পাল্লাটা একটু রেডি করেন, আমরা দেখি একটু পাল্লাটাও রেডি করে রাখি। যেহেতু দুধ দোয়ানো হয়ে যাচ্ছে, আমরা ভাষা তো কমে গেল। একটানা ভিডিও করছি, ভিডিওটা একটু লং হয়ে যাবে, তারপরেও পুরো পুরোটি আমরা আপনাদের দেখাবো।
পিছনের বাটটা ধরলে একটু শুরু করতে পারেন, পিছনের বাটটা ধরলে শুধু সামনে বাটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা শুধু সামনের পার্ট। আচ্ছা, পিছনের পার্ট এখন শুরু হবে নাকি? হ্যাঁ,
গরুটা একটু হলে ভয় পাচ্ছে,
ভয় পাচ্ছে কারণ আমরা দাঁড়ায় রয়েছি সেই জন্য।
তারা আশেপাশে মানে হাঁটাহাঁটি করতেছে, এই জন্য এক জায়গায় দাঁড়ায় থাকতে পারতেছে।
আচ্ছা, তাহলে আমরাও এক জায়গায় দাঁড়া থাকি চুপচাপ, ও এক জায়গায় দাঁড়া থাক। আচ্ছা, এখান থেকে কোন গরুটা আপনার যাচ্ছে একটু?
আপনি দুধটা তারপরে দেখে নেন, দর্শক বলবে যে এই দুধ, এই যে, হ্যাঁ এই যে এটা, এটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা ছেঁকতেছে। হ্যাঁ,
আসেন,
কোনটা?
হ্যাঁ, এই গরুটা কিশোরগঞ্জ, জি।
আচ্ছা, এই গরুটা যাচ্ছে হচ্ছে কিশোরগঞ্জ। বয়স?
এটা চার দাঁত বয়স, প্যাকেজ দিয়েছিলাম আপনার আপনার চ্যানেলে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ছয় মাস প্রেগনেন্ট।
এটা ছয় মাস প্রেগনেন্ট। হ্যাঁ, ছয় মাস প্রেগনেন্ট, চার দাঁত বয়স, আট লিটার দুধ।
হ্যাঁ, আট লিটার দুধ,
জি, এটা বাসন নাই।
বাছুর নাই।
এটা এটা ভাই থাকে আপনার সম্ভবত সিঙ্গাপুরে, আর বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, ময়মনসিংহ কিশোরগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, ময়মনসিংহ কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, জি। এটা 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 আগামীকাল বা পরশু পাঠাই দেবো।
আচ্ছা,
উনি ইনি এক সপ্তাহ হয়ে গেছে, টাকা পয়সা দিয়ে দিছে, কিছু কিছু বাকি আছে, তো বললো একটু সমস্যা আছে আমার বাড়িতে, আপনি দু চার দিন রাখেন।
আগামীকাল বা পরশু। হ্যাঁ,
রাখে, এটা গত সপ্তাহে আপনার আমাদের ভিডিও করা ছিল।
আচ্ছা, তাহলে এটা এটা চলে যাচ্ছে কিশোরগঞ্জ।
তো এটা জি জি কিশোরগঞ্জ, এটা চলে যাচ্ছে কিশোরগঞ্জ।
দর্শক, আমরা সেটার তথ্যটা দিয়ে দিলাম। আমরা এখন সরাসরি আবার চলে যাচ্ছি, ওখানে কি হচ্ছে দেখে নেই। বালতিটা আগে দেখাই দিই আপনাদের। না, এটা খালি আছে, ওইখানেও পিছনের বাটে দুধ দোয়ানো হচ্ছে, এই যে দেখছেন। হ্যাঁ, আমরা যাব না, যাব না, যাব না, কাছে যাব না, কাছে যাব না বাবা। এখন এমনি পরিস্থিতি কি বলেন তো বাজারের?
বাজারের পরিস্থিতি মানে আমি যতদিন থেকে ব্যবসা করতেছি, ধরেন গরু কেনা বেচার সঙ্গে জড়িত আছি প্রায় পঁচিশ বছর থেকে কেনা বেচার, গরু পুষতেছি তো দাদার আমল থেকে।
হ্যাঁ, পঁচিশ বছর। আচ্ছা, হ্যাঁ
কিন্তু এই পঁচিশ বছরের মধ্যে কোনো বছর এরকম দেখি নাই যে কোরবানির পরে এই সময়টা হয় আমাদের ডাল সিজন, মান্দা সিজন, এই সময়টা আমাদের মান্দা সিজন, বিশেষ করে দুধের গরু।
হ্যাঁ, এই সময়টা, হ্যাঁ,
কিন্তু এবছর এমন হয়ে গেছে যে রমজানের চেয়ে বেশি গরু বিক্রি হচ্ছে।
মানে ক্লাইমেট চেঞ্জের মতো আর কি, আবহাওয়া যেরকম চেঞ্জ হয়ে গেছে সেরকম।
হ্যাঁ, বুঝে আমি বুঝে উঠতে পারি নাই। আমি অনেককে আশ্বাস দিয়েছিলাম, ভাই এই সময় দাম কমে যাবে, আপনি এই সময় গরু কিনেন, কিন্তু আমার কথাটা আল্লাহ কবুল করে নেই না, বরঞ্চ এখন মানে একজন একটা গরু দশটা কাস্টমার খরিদার, এই অবস্থা বর্তমান।
হ্যাঁ, কবুল করে নাই।
গরু পাওয়া মাত্র বিক্রি হয়ে যাচ্ছে। গরু সংবাদ পাওয়া মাত্র একজন আমাকে একজন সংবাদ দিল, ভাই অমুক জায়গায় গরু আছে, যাইতে যাইতে গরু বিক্রি, মানে এই অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর ভালো গরু পাওয়া যাচ্ছে না আমাদের এদিকে, বিশেষ করে সংকট। তারপরে আমি চিন্তা ভাবনা করছি বাহিরের দিকে যা গরু খরিদ করব।
আচ্ছা,
অনেকে বলছে ভাই আমাদের দিকে, আমাদের দিকে যেমন ঢাকা, তারপরে সিলেট, চিটাগাং এই অঞ্চলে গরুর নাকি দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমার মনে হচ্ছে এখন ওদিকে যা গরু কিনতে হবে, মনে হচ্ছে আমার।
মনে হচ্ছে।
হুম,
আচ্ছা, কি শেষ নাকি দোয়ানো? আচ্ছা, নিয়ে আসেন, নিয়ে আসেন।
ঢাল,
ঢালা হলো।
এই দেখেন জিরো, এদিকে
পাল্লা কই?
একটু নড়াচড়ার কারণে।
হুম, জিরো।
জিরো, ঠিক আছে। হুম,
আচ্ছা, নড়াচড়ার কারণে দাও দেখি।
আচ্ছা দে, তেরো লিটার নয়শো, নয়শো, তার মধ্যে বালতি বাদ যাবে দুই লিটার।
তেরো লিটার নয়শো। হ্যাঁ আচ্ছা, আমরা দেখি দুধটা ঢালে নিয়ে আসেন।
হ্যাঁ, বালতিটা বাদ দে, উঠাও।
তেরো লিটার নয়শো মানে চোদ্দ লিটারে ধরলাম, চোদ্দ লিটার।
হুম, দুধ দুধ কম হলো, এক কেজির কম কম হয়েছে।
কতটুকু কম হলো? আচ্ছা,
বালতি সহ পনেরো কেজি হয়,
বালতি সহ।
পনেরো কেজি হয়, মানে তেরো কেজি দুধ থাকে।
আচ্ছা
এই দেখেন দুই কেজি, ঠিক আছে।
হ্যাঁ, দুই কেজি দশ,
হুম, চোদ্দ কেজি দুই কেজি বাদ বারো কেজি।
বারো কেজি।
এই এই দুধটা মানে বিকালবেলা মনে করেন আপনার সাত আট,
আচ্ছা, সাত আট, সাত ধরলাম না আমরা, সাতই ধরলাম।
না না আটের উপরে হয়। আমাদের বিকালে সেকা হয় দেরি করে, বিকালে আমাদের সেকা হয় আসর নামাজের পরে আমরা শুরু করি।
আচ্ছা, তাহলে আপনি এটার গ্যারান্টি দিচ্ছেন কত?
এটা বিশের উপরে সবসময়, হ্যাঁ, এক একশো গ্রাম হলে বিশের উপরে থাকবে।
সবসময় বিশের উপরে।
মানে এখন এক কেজি এক কেজি দুধ কম পাইছি আমি, তেরো কেজি দুধ হয় বিকালবেলা আট কেজি, তেরো আট একুশ, এই দুধটা আছে।
আচ্ছা, সেটা তো দেখলাম একুশ,
আপনি বিশ কেজি পাবেন, একশো গ্রাম হলে বিশের উপরে পাবেন, একশো গ্রাম হলে এই দুধটা থাকবে।
একশো গ্রাম হলো। আচ্ছা, তাহলে
তা এটা এটা সরাসরি দুধটা দেখাই দিলাম থেকে, অথচ আমার আমি আমাকে কিন্তু বলছে পঁচিশ লিটার আপনি পাবেন।
হ্যাঁ
আমার আনার বেশি দিন হচ্ছে না, এই ধরেন চার থেকে পাঁচ দিন হচ্ছে, তাতে আমি চার পাঁচ দিনে কোনোদিন বিশের নিচে পাইনি, বিশের উপরে এক এক কেজি হলে বিশের উপরে পাইছি।
হ্যাঁ পান। আচ্ছা, তো যাই হোক, এটার দাম রাখছেন কত?
এটা দামাদামি যদি করেন, এই যে আবার পানায় যাবে,
আচ্ছা, পানাক, ওটা বাছুর খাক।
এই দামাদামি যদি করেন তাহলে দাম হবে দুই লাখ ষাট, আর দামাদামি না করেন তাহলে দাম পড়বে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ ষাট, দুই লাখ চল্লিশ।
জি, দামাদামি যদি না করেন তাহলে দু লাখ চল্লিশ হাজার টাকা, আর দা ফিক্সড।
হ্যাঁ, একবার ফিক্সড
আর দামাদামি করলে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট। ঠিক আছে, মোবাইল নাম্বার বলেন।
Zero one nine three four one two nine zero four five, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সরি।
Zero one nine three four one two nine zero four five. আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন।
ইনশাল্লাহ হবে। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা সরাসরি দুধ দোয়ায় দেখালাম যে কতটুকু দুধ হচ্ছে সকালবেলা। আর কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনারাও আসবেন সকাল বিকাল।
এই দেখেন পানায় গেছে, এই দেখেন পানায় গেছে, পানায় গেছে আবার।
হ্যাঁ, সকাল বিকাল দুধ হ্যাঁ দুধ দোয়ায় গরু কিনবেন। ধন্যবাদ আপনাদের।